মেলায়, এই গ্রামীণ মেলায় বাচ্চাদের আকর্ষণ করার জন্য এখানে সাজেন সেজে। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
এই মেলায় ডিউটি পড়ছে না?
যে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ও মেলায় গ্রাম পুলিশ হিসেবে নাগরদোলায় ওঠার পর উপরে যখন চরকির মতো ঘুরে তখনই। দর্শক শ্রোতা, আপনাদের আবারও একটি গ্রামীণ মেলা দেখাবো, যে কারণে গোড়াকী মির্জাপুর উপজেলায় গোড়াকী ভোটগড় মেলাটি গ্রামীণ মেলা অনেকটাই জনপ্রিয়। আজকে আপনাদের সেখানেই নিয়ে যাব। প্রিয় দর্শক, আমি এখন লতিফুর ইউনিয়ন পরিষদ রয়েছি, আর আমার পিছনেই শহীদ বেদি। আর এই ইউনিয়ন পরিষদটি মির্জাপুর লতিফপুর ইউনিয়ন পরিষদ, খুবই সুন্দর একটি দৃষ্টিনন্দন। এই ইউনিয়ন পরিষদের পাশেই হচ্ছে গ্রামীণ এই মেলাটি। দর্শক শ্রোতা, আমার পিছনে ধান ক্ষেত, ধান, নতুন ধান কেটেছে। আর এরকম একটি আনকমন একটি মেলা, আসলে একদম পিওর গ্রামীণ মেলায় আপনাদের আজকে নিয়ে এসেছি। ভুট্টা ক্ষেত ই হয়ে গেছে, পাতাগুলো একদম পেকে গেছে। আর এরকম গ্রামীণ রাস্তা ধরে গ্রামীণ মেলায় যাচ্ছি। সুন্দর পরিবেশ। আর এই গ্রামীণ রাস্তা ধরে আমরা এখন গ্রামীণ মেলা, একদম পিওর গ্রামীণ মেলায় আপনাদের নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, একদিকে নতুন ধানগুলো গোলায় তুলছে, আর এই ক্ষেতের মধ্যেই এই গ্রামীণ মেলাটি আসলে অনেকটাই প্রতি বছর জমজমাট হয়ে ওঠে। মেলায় হরেক রকমের জিনিসপত্রের দোকানগুলো সেজে উঠেছে। কীরকম আজকের মেলার গরম না খুব?
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি গরম না?
জি।
আপনি এই যে কানের দুল টুল চুরি টুরি এগুলা বিক্রি করেন না?
জি।
কত সুন্দর সুন্দর গোলাপের ই দিয়ে ভ্যান তৈরি করা, এগুলো মেলা আগত দর্শনার্থীদের কাছে খুবই জনপ্রিয়।
ক্ষেতের মধ্যেই মেলাটি, এখানে বিক্রি হচ্ছে লুডুস, ফুচকা। লুডুস কয় টাকা প্লেট বিক্রি করেন?
30 টাকা, 50 টাকা।
30-50 না?
জি জি।
ক্ষেতের মধ্যেই চাষির দোকানটি অনেকটাই জনপ্রিয়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের খেলনা। ভালো আছেন চাষি?
হ্যাঁ,
কি কি বিক্রি করেন?
খেলনা বিক্রি করি।
খেলনা না? রেশমি চুড়ি বিক্রি করেন না?
হ্যাঁ, বিক্রি করি।
রেশমি চুড়ি কোনটা?
এই যে সব রেশমি।
রেশমি চুড়ি না? প্রিয় দর্শক, মেলায় বিক্রি হচ্ছে হরেক রকমের পণ্য সামগ্রী। এগুলো মেলা উপলক্ষে বিভিন্ন ছাড় দিয়ে থাকে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
এই যে আপনার বিভিন্ন পণ্য দেখতে পাচ্ছি, এগুলা আপনার ছোট ছোট বাচ্চাদের যে পাতির খেলনা, এগুলা কত করে?
ভাই এই পাতিল ওগুলা যে স্টিলের মাল, প্লাস্টিক এগুলো 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা পিস না?
আমার মেশিন গাইকে কষ কিলো না। কি কুমু কাকা?
এটা
এই যে পাবলিক, এই যে হরিণের কলিজা, হরিণের কলিজা, কুরকার মাংস, মধু মধু। না দেবো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি চিংড়ির বড়াগুলো কি সুন্দরভাবে ভাজতেছে। এগুলা কত করে?
10 টাকা, 20 টাকা, 50 টাকা।
এটা আপনার ডিমের ইয়েও বেচেন না?
ডিমের চপ 10 টাকা।
10 টাকা না? গরম গরম পেঁয়াজি মেলায় আগত দর্শনার্থীদের কাছে খুবই জনপ্রিয়। আর পেঁয়াজি আর সেই পেঁয়াজি থাকে সবচেয়ে বেশি। ক্ষেতের মধ্যে এবং লতিফুর ইউনিয়ন পরিষদের পাশে এই জাঁকজমকপূর্ণ মেলাটি, বিভিন্ন স্টল আপনারা দেখতে পাচ্ছেন। চিনির দানাদার মিষ্টি মেলার পশলা সাজিয়ে রেখেছে। এগুলো গ্রাম বাংলায় খুবই জনপ্রিয়। অস্থায়ী দোকান, বিভিন্ন রকমের পণ্য সামগ্রী দেখতে পাচ্ছেন। মেলায় বিক্রি হচ্ছে বিন্নি, বাতাসা, বিভিন্ন হাঁস। এটা কি নতুন ধানের বিন্নি নাকি?
নতুন ধানের বিনি।
নতুন ধানের বিন্নি না? চাষি বিক্রি করছে। বিভিন্ন দোকান আমরা দেখতে পাচ্ছি।
গরম ফুটান্ত তেলে ভাজা হচ্ছে গরম গরম পেঁয়াজও। চাচাই খেলনা কত করে?
খেলা হলো 200 টাকা, 150 টাকা, বিভিন্ন দামে 300 টাকা।
ও, বিভিন্ন দামের না? দর্শক, গ্রাম্য মেলায় প্রধান যে আকর্ষণ থাকে সেই নাগরদোলা এই মেলাটিকে আরো আকর্ষিত করে তুলেছে। নাগরদোলায় উঠে দর্শনার্থীরা আনন্দ উল্লাসে ব্যস্ত হয়ে পড়ে। সেই গ্রামীণ মেলার নাগরদোলা দেখতে পাচ্ছেন। ময়ূরপঙ্খী, এগুলো বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয় একটি রাইড এই গ্রামীণ মেলায়, সেটাও আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, মেলায় আমরা দেখতে পাচ্ছি মাটির ঘোড়ার গাড়ি। একসময় ছোটবেলায় এই ঘোড়ার গাড়িগুলো কেনার জন্য বায়না ধরতাম সেই ঘোড়ার গাড়িগুলো, এবং বিভিন্ন ধরনের মাটির যে তৈজসপত্র এগুলো মেলায় উঠে। মেলায়, এই গ্রামীণ মেলায় বাচ্চাদের আকর্ষণ করার জন্য এখানে সাজেন সেজে সবাইকে আনন্দ দিচ্ছে।
কিরে থাক্কা ধরিস না ভাই তোরা। না মা, এই এই এই, তোমার বান্ধবী, তোমার বান্ধবী।
অসুবিধা নেই।
মেলায় সব কিছু খাওয়াবি না? আমি খাওয়াবো তোরে না তুই খাওয়াবি? হয় নো খাবি তুই।
হ্যামিলিনের বাঁশি ওড়ার মতো এই গ্রামীণ মেজায় সাজার কারণে সবাই, শিশুরা সবাই ছুটে যাচ্ছে।
গরম গরম।
আগুন পান খাওয়াচ্ছেন না?
হ্যাঁ, আগুন পান
আগুন পান বানাচ্ছে, আর এই যে ভাই আগুন পান খাবে।
খাবে আজকে, সেই পানটা বানিয়ে দেবো আজকে।
নানা মশলা দিয়ে আগুন পান তৈরি হয়ে গেছে।
সেই মজা, সেই স্বাদ। হ্যাঁ, রেডি। এই যে যা যা করুন,
আগুন জ্বলে উঠেছে, দেখতে পাচ্ছেন
যা জানা।
আগুন পান। হ্যাঁ,
এই যে মামাঙ্গে আগরা জোরে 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 আগরা।
চাচা ভালো আছেন?
হ্যাঁ।
এই মেলায় ডিউটি পড়ছে না?
যে
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ও মেলায় গ্রাম পুলিশ হিসাবে ডিউটি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মেলা তো প্রতি বছরই হয় না?
প্রতি বছরই।
কিরকম লোক হয়, কিরকম?
এই তো লোক ভালোই হয়, মোটামুটি ভালোই হয়।
মোটামুটি ভালোই হয় না? এই যে গ্রামীণ পরিবেশে যে আপনার এই যে পাশে আপনার ধানই করতেছে, এর মধ্যে যে মেলাটি আসলে একদম পিওর গ্রামীণ মেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর গ্রামের মেলা।